বন্ধুরা, সাইরাম ডলি ঘরকন্যা আপনাদের অনেক অনেক স্বাগত। এই দেখুন, আজকে আমি বানিয়েছি মশরুম আর মাছের একদম তাজা তেল, যেটা চর্বি বলে, অ্যাকচুয়ালি ওটা নাড়ি ভুড়ি নয়, যেটা একদম চর্বি, ওই চর্বি দিয়ে বানিয়েছি মশরুম মাছের তেলের ভুনা। খুব সুন্দর একটা ইউনিক রেসিপি। প্লিজ বন্ধুরা আপনারা দেখবেন আর একবার ট্রাই করে আমাকে কমেন্টসে জানাবেন। এই দেখুন বন্ধুরা, আমার বেবি খাচ্ছে। কেমন হয়েছে বাবু?
অনেক টেস্টি হয়েছে।
তাহলে চলুন বন্ধুরা ভিডিওটা দেখে নেওয়া যাক। এই দেখুন বন্ধুরা, আমি নিয়ে চলে এসেছি মশরুম আর মাছের তেল। এই দেখুন মাছের তেল, আজকে বানাবো মশরুম আর মাছের তেলের ভুনা। আপনারা প্লিজ দেখতে থাকুন। আর প্লিজ বন্ধুরা, এখানে পাশে একটা বিল্ডিং ভাঙা হচ্ছে, এই জন্য অনেক আওয়াজ আসছে, আপনারা প্লিজ একটু অ্যাডজাস্টমেন্ট করে দেখে নেবেন আমার ভিডিওটা। এই দেখুন আমি নিয়েছি মশরুম, মশরুমটাকে আমি সাফ করে নেব। আর নিয়েছি এই যে মাছের তেল, এই দেখুন পুরো মাছের তেল এটা, এই দেখুন পুরো তেল। এই তেলটা দিয়ে আমি বানাবো ভুনা। তাহলে চলুন রেসিপিটা বানিয়ে নেওয়া যাক। এই দেখুন এই বিল্ডিংটা ভাঙা হয়ে গেছে। এই দেখুন এই পাশে একটা সাতমালা টাওয়ার, এখানে একটা তিনমালা বিল্ডিং, এর মাঝখানটা ভাঙা হয়ে গেছে। এই দেখুন ওটাই আওয়াজ হচ্ছে। এই দেখুন, একটু অ্যাডজাস্টমেন্ট করে আমার ভিডিওটা দেখে নেবেন প্লিজ বন্ধুরা। তাহলে চলুন রান্নাবান্নার কাজে ফিরে যাওয়া যাক। এই দেখুন বন্ধুরা, আমি একে গরম জলে ভালো করে ভাপিয়ে নিয়েছি। এবার আমি তুলে নেব। এই দেখুন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি এই মাছের তেলটা ভেজে নেব। আমি তেলের মাছের তেলের মধ্যে নুন আর হলুদ দিয়েছি, এই দেখতে পাচ্ছেন আপনারা। তো এটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি তেলটাকে কত সুন্দর লাল লাল করে একদম এরকম কড়ক করে আপনারাও ভেজে নেবেন। এবার আমি তেলটাকে তুলে নেব। এই দেখুন আমি কিছুটা তেল তুলে নিয়েছি আর কিছুটা তেল আমি কড়াইতে রেখেছি। আমি এই মশরুমগুলোকে, এই দেখুন সেদ্ধ করা মশরুমগুলোকে আমি ভেজে নেব। এটা খুব সুন্দর রেসিপি বন্ধুরা, আপনারাও একবার ট্রাই করে দেখবেন। মাছের তেল এমনিতে বলে তেতো বা শাক পাতার সঙ্গে ভালো লাগে, অন্য কিছুর সঙ্গে ভালো লাগে না, কিন্তু অ্যাকচুয়ালি মাছের তেল যেটা তেল হয়, যেটা নাড়ি ভুড়ি ওটা নয়, শুধু খালি তেল চর্বিটা, ওটা দিয়ে আপনারা যে কোনো জিনিস বানাতে পারবেন। আজ আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, আপনারা দেখে একবার ট্রাই করবেন, খুব ভালো খুব সুন্দর রেসিপি। আমি আগে এটাকে ভেজে নিই ভালো করে, তারপরে আমি এটাকে একটু থেতো করে নেব। এই দেখুন আমি কত সুন্দর একদম একটু লাল লাল করে ভেজে, আমি এর মধ্যে হলুদ নুন কিছুই দিইনি, খালি এটাকে আমি এরকমই ভেজে নিয়েছি। এবার আমি তুলে দেবো। ওই মাছের তেলটার মধ্যে হলুদ নুন দেওয়া ছিল অনেকটা, তো ওই জন্য আমি দিইনি, তো আমি এরকম ভেজে নিয়েছি। এবার আমি এটাকে তুলে হালকা একটু বেটে নেব।
এই দেখুন আমি শিলের মধ্যে নিয়ে নিয়েছি, একে আমি হালকা এরকম এরকম একটু করে, এই দেখুন একটু করে খালি এরকম হালকা একটু করে বেটে নেব, কারণ এটাকে ভর্তা বানাতে গেলে আপনাদের একটু থেতো করে নিলেও হবে আর একটু শিলনোড়াতে ঘষে নিলেও হবে, তাই আমি শিলনোড়াতে একটু ঘষে নেব। এই দেখুন আমি এরকম করে বেটে নিয়েছি, একদম মিহি করিনি, কারণ ভর্তার জন্য এই বাটাটা একদম বেস্ট। এই দেখুন এরকম করে বেটে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল, দেবো আমি রসুন। এই দেখুন একটু খালি এটাতে পেঁয়াজ একটু বেশি লাগবে বন্ধুরা, আপনারা একবার ট্রাই করবেন। একটু কষ্ট হয় কারণ বাটা ভাজা এগুলোতে একটু কষ্ট হয়, কিন্তু সত্যি এটা খেতে অতুলনীয় জিনিস। আপনারা একবার ট্রাই করে খালি দেখবেন, তারপরে আমায় আপনারা মেসেজ করে কমেন্ট করে জানাবেন। প্লিজ বন্ধুরা আপনারা এক দেখতে থাকুন। আর আমার ভিডিওগুলো যদি কোনো অংশ আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আর যারা আমার ভিডিও দেখছেন আপনারা, আপনাদেরও বলছি আমি, আপনারা প্লিজ একটা লাইক আর লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন আর কমেন্ট করে জানাবেন আমি রেসিপিগুলো কেমন বানাচ্ছি। এই দেখুন আমি পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব, কারণ ভর্তাতে পেঁয়াজ বেশি ভাজলে ভালো লাগে না, তাই আমি একটু লাল লাল করে ভেজে নেব। এবার দিয়ে দেবো আমি আদা আর দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। আমি এর মধ্যে কোনো শুকনো লঙ্কা বা পাউডার লঙ্কা ইউজ করব না। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এটাকে আমি ভালো করে এক মিনিট মতো এরকম ভেজে নেব। দেবো একটু স্বাদ মতো নুন আর দেবো একটু হলুদ। এবার আমি এটাকে ভালো করে একটু ভেজে নেব। এবার আমি এই বেটে রাখা মশরুমটা দিয়ে দেব। দিয়ে এটাকে আমি এক মিনিট ভালো করে ভেজে নেব। বন্ধুরা এটাকে আপনারা ভুনাও বলতে পারেন, ভর্তাও বলতে পারেন, কারণ যেটা ভর্তা হয় সেটা একদম মিহি করে বাটতে হয়, প্লেন করে একদম। আর এটা আমি ভুনা করছি কারণ এটাকে আমি মিহি করে বাটিনি, একটু দানা দানা হয়ে আছে, তো এটা আমি ভুনাই করছি। তাহলে দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে পাঁচ মিনিট ভেজে নেব। এই দেখুন এবার আমি মাছের তেলটা অ্যাড করে দেব। দেখুন আমি মাছের তেলটা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়েছি, তেলগুলোকে একটু ভেঙে ভেঙে নিয়েছি। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে, এটা আমার রেডি একদম রেসিপিটা। এবার আমি নামিয়ে নেব। এই দেখুন একদম সুন্দর হয়ে গেছে। একটু তেল তেল হবে বন্ধুরা, একটুখানি দিয়ে অনেকটা ভাত আপনারা খেয়ে নেবেন। এটা আর একটু ডাল হলে বাস, আর কিছুই চাই না। আমিও বানিয়েছি আজকে মুসুরির ডাল। এই দেখুন বন্ধুরা আমি মুসুরির ডাল বানিয়েছি, আর এই যে এই যে আমি ভুনাটা বানিয়েছি, এটা দিয়ে আমরা আজকে খাবো। এই দেখুন আপনারাও প্লিজ এরকম কিছু থাকলে একটু নতুন কিছু ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। আর আমার ভিডিওটা দেখবেন। তাহলে চলুন বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই।